আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার কালিম পাখির বাচ্চা। কালিম পাখি আসলে খুব একটা উৎপাদনশীল পাখি, এর থেকে খুব দ্রুত অনেক বাচ্চা উৎপাদন করা যায়। সারা বাংলাদেশের সমস্ত মানুষ যদি আসলে এই পাখিগুলো নিয়ে কাজ করে, তো আমাদের দেশ থেকে যে এই পাখিগুলো বিলুপ্ত হওয়ার পথে তা অনেকটা রোধ করা সম্ভব হবে। এই পাখিগুলো মূলত অনেকে বলে বিদেশি পাখি, আসলে বিদেশি পাখি আমার মনে হয় না, এ সারা বছরই আমাদের দেশে থাকে। আর এই পাখিগুলো কিছু অসাধু ব্যবসায়ীরা বন জঙ্গল থেকে বা বিভিন্ন বিল থেকে শিকার করে শিকার করে করে বিক্রি করে, সেগুলো প্রায় বিলুপ্তির পথে। এই পাখিগুলো না থাকলে হয়তো মানুষ আর কালিম পাখি দেখতে পেত না। তাই প্রত্যেকের ঘরে ঘরে যদি এর দুই চার জোড়া থাকে, তা থেকে যেমন বাচ্চা পাওয়া যায়, তেমনি এই পাখিগুলোর অস্তিত্বও টিকে থাকবে। আমার খামারে কয়েক জোড়া পাখি আছে, এদের থেকে আমি প্রচুর পরিমাণে বাচ্চা পাই এবং এই বাচ্চাগুলো খুব দ্রুত বর্ধনশীল, খুব তাড়াতাড়ি এগুলো বড় হয়। আর এর থেকে বাচ্চাও খুব বেশি আশা করা যায়, কারণ এক একটা পাখিতে সর্বনিম্ন চারটে ডিম পাড়ে এবং সর্বোচ্চ বারোটা পর্যন্ত আমি ডিম পাইছি। বারোটা থেকে আমি আটটা নয়টা এরকম করে করে বাচ্চা পাইছি। তা যারা কালিম পাখি সম্বন্ধে জানতে আগ্রহী তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কালিম পাখি যারা পুষতে আগ্রহী তারা কীভাবে পুষবেন এ সমস্ত বিষয়ে আমার সাথে যদি আপনারা পরামর্শ করতে চান, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আমি যতটুকু জানি ততটুকু ধারণা দেব। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।